অনেক সাধারণ ছাত্রছাত্রী তারা ছাত্র রাজনীতির নামে যা চলছে এটা চায় না। যারা রাজনীতি বিমুখ এই ছাত্রছাত্রীদের, তারাই কিন্তু বিরাট অংশ এইবারের এই গণ অভ্যুত্থানে অনন্য ভূমিকা পালন করে। আমরা কিন্তু কখনো ছাত্র রাজনীতি বলতাম না, এখানে সালাম ভাই অন্যরা আছেন, উনি বলতে পারবেন, আমরা ছাত্র আন্দোলন বলতাম।
রুহিন হোসেন প্রিন্স, ছাত্র রাজনীতির আসলে যে গৌরবোজ্জ্বল অতীতের কথা আমরা বলছিলাম, একটা সময় দেখেছি বাংলাদেশের সব বড় যে কোনো প্রাপ্তি, যে কোনো অর্জন আসলে ছাত্রদের হাত ধরেই এসছে। কিন্তু আবার যখন ঠিক আমাদের সামনে আবরার ফাহাদের এই হত্যাকাণ্ডের মতন ঘটনা সামনে থাকে, তখন আসলে আমরা ঠিক ছাত্র রাজনীতি নিয়ে কি বার্তা পাই?
ধন্যবাদ আপনাকে। আমি এখানে বিশিষ্ট আলোচকদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা শুনছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। হ্যাঁ, আজকে এই যে আবরার ফাহাদ তো এই সময়ের একটা অন্যতম আলোচিত হত্যাকাণ্ড এবং আমরা যে কোনো হত্যাকাণ্ডের বিচার যথাসময়ে নিশ্চিত হওয়াটা খুবই জরুরি। তার রায়টা আমরা শুনলাম, মানে উচ্চতর আদালতের, তো সেটা এবং তার পরিবার এবং অন্যদের অভিব্যক্তি শুনলাম। কিন্তু যে আলোচনাটা আপনি তুললেন এই আলোচনাটা একটু অন্যতম গুরুত্বপূর্ণ। আমি আলোচনাটাকে যদি একটু উল্টাভাবেই বলি, উল্টাভাবে বলি এইভাবে যে আজকে তাহলে বিশ্ববিদ্যালয়গুলো এবং অন্য জায়গায় অনেক সময় এটা এটা তো সত্য, আমরা যে যতই যুক্তি দিই না কেন, অনেক সাধারণ ছাত্রছাত্রী তারা ছাত্র রাজনীতির নামে যা চলছে এটা চায় না। আমি আবার রিপিট করি, ছাত্র রাজনীতির নামে যা চলছে তারা চায় না, এটা ঠিক। তাহলে এই যে ছাত্র রাজনীতির নামে যেটা চলছে, এটাই কি প্রকৃতপক্ষে ছাত্র রাজনীতি হওয়ার কথা ছিল? অতীতে আপনি যে গৌরবোজ্জ্বল কথা বললেন তার ধারাবাহিকতা এইটা? আমার পরিষ্কার উত্তর না। সেই না বলতে যে একটা কথা বলি, এই যে ছাত্র রাজনীতি শব্দটা আনছি, অন্ততপক্ষে আমরা, আমি দীর্ঘ সময় ছাত্র আন্দোলনের সাথে যুক্ত ছিলাম এবং রাজনীতির হাতে খড়ি সব মিলা এখন যদি দেশের জন্য কিছু অবদান রাখা বা কিছু করতেও পারি, ওইটাই তো আমার স্কুল, প্রধান স্কুল, স্কুলিং, ওইটা ছাড়া তো প্রশ্ন অবান্তর ছিল। আমরা কিন্তু কখনো ছাত্র রাজনীতি বলতাম না, এখানে সালাম ভাই অন্যরা আছেন, উনি বলতে পারবেন, আমরা ছাত্র আন্দোলন বলতাম।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
তা সেই ছাত্র আন্দোলনটা যখন বিভিন্ন রাজনৈতিক দলের ক্ষমতায় থাকা বা ক্ষমতায় যাওয়ার খুঁটিতে রূপান্তরিত হলো, আমার বিবেচনায় সংকটটা সেই জায়গা থেকে একটা শুরু হলো। দ্বিতীয় আর একটা ব্যাপার হলো, এই যে ছাত্র আন্দোলন বলি বা রাজনীতির সে ক্ষমতা বলি, ক্ষমতার বাইরে একটা গোষ্ঠী দেখা গেল তার অর্থবৃত্ত কামাইয়ের হাতিয়ার হিসেবে এই জায়গাটায় নিয়ে গেল।
তার মানে যে গৌরবোজ্জ্বল ইতিহাস, তার যে ধারাবাহিকতা সেইটা খর্ব হলো বলেই আজকে যে বললাম ইনোসেন্ট ছাত্রছাত্রীদের মধ্যে যারা চায় না সেই জায়গাটা আসছে। কিন্তু মূল কথাটা কি, আসলে যদি একেবারেই শিক্ষা জীবন থেকে খালি আপনি বই বা ওই জায়গাটায় রেখেই ভবিষ্যতে একজন রাজনৈতিক কর্মী বা তুলে আনার কথা বলেন, তাহলে সেইটা কিন্তু হওয়ার বাস্তবতা এখনো পর্যন্ত আমাদের দেশে দেখা যাচ্ছে না। আমি যদি অন্য বাদ দিয়ে জাস্ট একটা ছোট করেও বলি, দেখেন যারা রাজনীতি বিমুখ এই ছাত্রছাত্রীদের, তারাই কিন্তু বিরাট অংশ এইবারের এই গণ অভ্যুত্থানে অনন্য ভূমিকা পালন করলো। তো সেটাই তো ছাত্র আন্দোলনের পার্ট। একজন ছাত্র হিসাবে সে কিন্তু তার দায়িত্বশীল আচরণ করলো, কিন্তু দলীয় আবরণের জায়গা না। এবং দলীয় আবরণের বাইরে থেকে ছাত্ররা নানাভাবে কিন্তু অনেক আগে থেকে সম্পৃক্ত হচ্ছিল।